আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আমার ফ্যামিলি চলে যাচ্ছি আমার ননদের বিয়েতে। সবাই খুব সুন্দর করে সেজে গুজে আমরা বের হলাম। আমার শাশুড়ি মাশাল্লাহ, সবাই একসাথে যে কোনো অনুষ্ঠানে গেলে খুব মজা লাগে। যেহেতু এটা আমার শ্বশুরবাড়ির অনুষ্ঠান, আমরা সবাই একসাথে বের হয়েছি। একটা ছোটোখাটো অনুষ্ঠান, খুবই ভালো লেগেছে গিয়ে। বিয়ে বাড়িতে গেলে অনেক মানুষের সাথে দেখা হয়, যাদের সাথে অনেক বছর দেখা হয় না, কিন্তু আমরা বিয়েতে গেলে দেখা যায় ওই গেট টুগেদারটা হয় আর খুব সুন্দর সুন্দর ছবি তোলা যায়। আমাদের খুব ভালো লাগে ছবি তুলতে। আর বিয়ে বাড়ির খাবার তুলনা তো হয়ই না। বুরহানির তো আমি একদম অনেক বড় ফ্যান। আমরা ছবি তুলে নিচ্ছি ফ্যামিলি সবাই। খুব সুন্দর একটা সময় কাটালাম সবাই মিলে। আর অবশ্যই ছোট ছোট ক্লিপ নিয়ে নিলাম যাতে আপনার আপনাদের সাথে শেয়ার করতে পারি। আর আমার খুব ভালো লাগে আপনাদের সাথে সব কিছু শেয়ার করতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। খুদা হাফেজ। সবাই আমার জন্য দোয়া করবেন।